আমরা চাই, আমরা সব সময় বাংলাদেশ জাতীয় দলের আমরা যারা কর্মীরা আছি আমরা ধৈর্য ধরতে জানি। সতেরো বছর আমরা ধৈর্য ধরেছি, তার মানে না বন্ধুরা, তার মানে না সতেরো বছর পরে আপনারা জনগণের রায় নিয়ে বিএনপিকে, বিএনপি যদি সরকার গঠন করে আমরা অমুক করবো তমুক করবো, এই স্বপ্ন দেখিয়েন না। আমাদের নেতা জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে এগুলোর জন্য কিন্তু জেলে থাকেন নাই। তারেক রহমান কিন্তু দীর্ঘ সতেরো বছর থেকে বিদেশের মাটিতে এগুলার জন্য, এগুলা করার জন্য আপনাকে আমাকে কেউ লাইসেন্স দেয়নি বন্ধুরা। এদেশের এদেশের মাটি মানুষকে, এদেশের মাটি মানুষের রাজনীতি করেছে জিয়াউর রহমান। আজকে সেই জিয়া রহমানের কর্মসূচি আপনাদের দেখেন, জিয়াউর রহমান বলতেন রাস্তার দুধারে গাছ লাগাতে হবে, রাস্তার দুই ধারে গাছ লাগাইছে না, এবং সেই গাছে যে ফল হবে, গাছ লাগায় সেই ফলের মালিক যার সামনে গাছ, সে ওই ফলটা ভক্ষণ করবে, সে ওই ফলের অধিকারী। আজকে খাল খনন কর্মসূচি দিয়েছিলেন আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। খাল খননের মধ্য দিয়ে উনি যেই এলাকাগুলোতে শুষ্ক মৌসুমে পানির অভাব, সেই শুষ্ক মৌসুমে সেই শুষ্ক এলাকাগুলোতে পানি মাধ্যমে সেচ প্রকল্প জারি শক্তিশালী এবং ফলন যাতে ভালো হয় সেই জন্য কিন্তু তিনি ব্যবস্থা করেছিলেন। আপনাদের মনে আছে, এখানে আমার অনেক সমবয়সী ভাইরা আছে, চুয়াত্তরের দুর্ভিক্ষে ওই আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার উনি বাংলাদেশে বলেছিলেন, বাংলাদেশি যে বটমলেস বাস্কেট, অর্থাৎ এই জগটার এই গ্লাসটার মধ্যে যদি এই তলাটা না থাকে, এই গ্লাসটার মধ্যে যদি তলাটা না থাকে, হাজার পানি দিলেও কিন্তু এটা ভরবে না, আর যদি তলা থাকে অল্প একটু ভর্তি হয়ে যাবে। ঠিক তেমনি বলছেন Bangladesh is a bottomless basket. আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতা আসার পরে সবুজ বিপ্লবের মাধ্যমে বাংলাদেশকে বাংলাদেশকে খাদ্যের সম্পূর্ণ করে বিদেশে আমরা চাউল রপ্তানি করেছিলাম বন্ধুরা। এই হচ্ছে জিয়াউর রহমান, এই হচ্ছে বিএনপি, এই হচ্ছে আমাদের মহান নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এই হচ্ছে আমাদের নেতা তারেক রহমান। বন্ধুরা, আমরা কোনো প্রতিহিংসা নয়। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, কোনো প্রতিহিংসা নয়, কোনো প্রতিশোধ নয়। আপনাকে আমাকে জনগণের কাছে যে জনগণের জনগণের মাঝে যে জনগণকে জনগণের সঙ্গে বন্ধুত্ব স্থাপন, ভালোবাসা স্থাপন, সেইটা যে কোনো ধর্মের হোক, যে কোনো বর্ণের হোক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের দেশ এই বাংলাদেশ। এই বাংলাদেশের মানুষ, এই বাংলাদেশের মালিক কিন্তু জনগণ, জনগণ, জনগণ। সেটা হোক হিন্দু, হোক মুসলমান, হোক বৌদ্ধ, হোক খ্রিস্টান, আমরা সকলেই এই দেশের মালিক। আমার মনে হয় যে বক্তব্য না বাড়িয়ে আমি আপনাদের কাছে বলবো, যারা আমাদের বিএনপি দীর্ঘদিনে এই ইন্তেকাল করেছেন, আমাদের এই অত্র এলাকায় ইন্তেকাল করেছেন, আমাদের অনেক অনেক সহযোগিতা আজকে আমাদের মাঝে নেই। আমাদের মাঝে নেই। আমরা ইফতার পূর্বে আমরা তাদের জন্য দোয়া করব, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়া করব, জনাব তারেক রহমান সাহেবের জন্য দোয়া করব। এবং তারেক রহমান যে বাংলাদেশে বাংলাদেশের রাষ্ট্র বিনির্মাণের জন্য যে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন, আমরা একত্রিশ দফা একত্রিশ দফাকে জনগণের মাঝে, জনগণের কাছে আমরা পৌঁছাবো। এবং একত্রিশ দফার মধ্যে কিন্তু সকল প্রকার সমস্যার সমাধান রয়েছে। রাষ্ট্রের সর্বস্তরের সর্বপ্রকার মানুষের এই একত্রিশ দফার মধ্যে কিন্তু সকল প্রকার তাদের দায় দায়িত্ব এবং এই একত্রিশ দফার মাধ্যমে কিন্তু ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশ একটি প্রতিষ্ঠিত বাংলাদেশ এবং জাতীয় সরকার। তারেক রহমান বলেছেন, বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা পেলেও বিএনপি একা ক্ষমতায় যাবে না, সকল দলকে নিয়ে একটি জাতীয় সরকার গঠন করবেন, যেই জাতীয় সরকারের মাধ্যমে আগামী দিনে বাংলাদেশ একটি সুন্দর, শান্তিপূর্ণ, সাম্যের বাংলাদেশে তারেক রহমান স্বপ্ন দেখেন। সকলকে নিয়ে আগামী দিনে বাংলাদেশ আমাদের নেতা তারেক রহমান সাহেব ইনশাল্লাহ করবেন। সকলকে আপনাদের সকলে দীর্ঘায়ু এবং মঙ্গল সুস্বাস্থ্য কামনা করে, মঙ্গল কামনা করে এবং আগাম সকলকে ঈদুল ফিতরের ঈদ মোবারক জানিয়ে এবং এই ঈদ আমরা সকল ধর্মের সকল বর্ণের সকলে মিলে জানি আমরা অত্যন্ত সুন্দরভাবে পালন করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে এবং আমাকে যে বলতে বলা।